শ্রীলঙ্কা সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের এই পর্বে দেখতে পাবেন শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর কয়েকটি সুন্দর জায়গা, অর্থাৎ কলম্বো সিটি ট্যুর নিয়ে একটি বিশেষ পর্ব। তো চলুন আজকের পর্বটি শুরু করি। সেই সঙ্গে যারা আমার আগের পর্বগুলো দেখেননি তারা আমার আগের পর্বগুলো দেখে নিতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছে নতুন আরেকটি পর্ব। আজকে রয়েছে কলম্বোতে। কলম্বোতে আমরা বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখব এবং শেয়ার করব সুন্দর সুন্দর সব অভিজ্ঞতা। আজকে আমরা এখন হোটেল থেকে বের হলাম। তো ভিউয়ার্স, চলে এসেছি আজকের দিনের প্রথম প্লেসে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি টাওয়ার, এটার নাম হচ্ছে লোটাস টাওয়ার। আর এটার উচ্চতা তিনশো পঁয়ষট্টি মিটার। আর এটা উদ্বোধন হয়েছিল দুই হাজার বাইশ সালের পনেরোই সেপ্টেম্বর, বাট এটা তৈরি হয়েছিল দুই হাজার উনিশ সালে। কোভিডের কারণে তারা উদ্বোধন করতে পারেনি। তো এটা অনেক চমৎকার একটি টাওয়ার কলম্বো শহরের, এটা খুবই একটি ফেমাস টুরিস্ট স্পট। তো চলুন ভিতরে যাই, আর এখান থেকে টিকিট করতে হবে। তো ভিউয়ার্স, ঢুকে পড়েছি ভিতরে। এখানে টিকিটের প্রাইস হচ্ছে যে ফরেনার যারা তাদের জন্য বিশ ডলার, ছয় হাজার দুইশো রুপি। স্থানীয়দের জন্য মাত্র পাঁচশো রুপি, খুবই চিপ। বাট বাংলাদেশের জন্য প্রায় বা অন্য দেশের যারা আছে তাদের জন্য প্রায় বাইশশো টাকার মতো পড়ে হিসাব করলে। একটা মনিটর দেখতে পাচ্ছেন থ্রি ডি, খুব সুন্দর। এই অনেকগুলো লিফট আছে, আমরা লিফটে করে প্রায় তিনশো পঁয়ষট্টি মিটার উপরে উঠবো। তো ভিউয়ার্স, চলে এসেছি একদম টপ ফ্লোরে। আর এটা হচ্ছে একটা শহর থেকে ভিউ পয়েন্ট দেখার উপযুক্ত জায়গা। তো চলুন একটু ঘুরে দেখি। আর এখানে কিন্তু অনেক বাতাস, আমরা একটু শহরে ভিউ দেখি। এই যে কলম্বো শহর, অসাধারণ। সামনে দেখতে পাচ্ছেন ভারত মহাসাগর, আর এই হচ্ছে বড় বড় বিল্ডিং এবং নিচে কিন্তু অনেক লেক আছে। এখান থেকে আসলে তিনশো ষাট ডিগ্রি ভিউতে পুরো শহরটা দেখতে পাবেন। এখানে কিন্তু রাত্রেবেলা অনেক লাইটিং হয়, তাই আপনার সন্ধ্যার পরেও আসতে পারেন। তবে আমরা একটু দিনে আসছি, কারণ অনেকগুলো জায়গা কাভার করবো, তাই এখানে সকাল সকাল চলে এসেছি। এখানকার যে লিফটের ব্যবস্থা, এটা মোটামুটি ভালো ফাস্ট, এক মিনিটের মধ্যে পুরো চলে আসলো উপরে। প্রায় তিরিশ তলা মতো দেখালো, তিরিশটা ফ্লোর, বাট এটা তিরিশ তলা কিনা জানি না। তবে এটা সর্বোচ্চ উচ্চতা হচ্ছে তিনশো পঁয়ষট্টি মিটার মাটি থেকে। এই জায়গাটা অনেক ভালো লাগছে, বিশেষ করে অনেক বাতাস। একটা ওই সিমিলার বুর্জ খলিফার মতো, বাট বুর্জ খলিফা তো অনেক বড়, সেটা আলাদা বিষয়। অথবা আপনি যদি কম্পেয়ার করেন কাজাখস্তানের আস্তানা শহরের বাইশ তারিখ যে ভিডিওটা দেখেছিলেন আমার, সেই বাইশ তারিখের মতোই, বাট বাইশ তারিখে যতটা উচ্চতা, এটা মনে হয় একটু বেশি।
তো আমরা নেমে গেলাম এই টাওয়ারটা থেকে। অভিজ্ঞতা খুব সুন্দর ছিল, কারণ উপরে অনেক সুন্দর জায়গা এবং ভিউ পুরো তিনশো ষাট ডিগ্রি একটা ভিউ পাওয়া যায়। আর আমরা যখন নামলাম এখানে একটা লেক দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু বসে থাকার মতো বা সময় কাটানোর মতো উপযুক্ত একটি জায়গা। তো এই লেকটাও কিন্তু অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন, এবং দেখুন এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুডের দোকান রয়েছে। আপনারা এখানে এসে কিছু সময় স্পেন্ড করে কিছু খাওয়া দাওয়াও করতে পারবেন যদি চান। আর উপর ভিতরে যে দোকানগুলো আছে, কিছু কফি শপ দেখলাম ভিতরে নিচতলায় বের হওয়ার সময়, ওগুলো একটু তুলনামূলক খরচ একটু বেশি, এটা স্বাভাবিক। আর এই লেকে কিন্তু বোট রাইড দেওয়া যায়। এই যে দেখুন একটা বোট রাখা আছে, এখানে টিকিট করে বোট রাইড দেওয়া যায়। এখনও বন্ধ আছে, হয়তো বা বিকেলের দিকে খুলবে এরকম কিছু, বাট আমার কাছে জানা নেই টাইমটা। আর এই লেকটা কিন্তু অসাধারণ সুন্দর, আর বোটটাও কিন্তু ট্যুরিস্ট বোট। তো আমরা এখান থেকে পরবর্তীতে যাব আরেকটি নতুন জায়গায়। তো তো ভিউয়ার্স, চলে এসেছি আমাদের আজকে দ্বিতীয় ডেস্টিনেশনে। এটা হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো শহরের সেন্ট্রাল একটি পার্ক, নাম হচ্ছে Viharamahadevi Park. তো এই পার্কটা অনেক সুন্দর। দেখুন এখানে কিন্তু অনেক অ্যাক্টিভিটিস করার মতো কিছু রয়েছে জিনিস, যেমন বাচ্চারা এখানে বিভিন্ন রাইড নিতে পারে, খেলতে পারে। আর এই যে এই পাশটা দেখুন অনেক সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, এবং অনেক লোকজন স্ট্রিট ফুড খাওয়ার মতো ব্যবস্থা করে রেখেছে, অনেক দোকান দেখতে পাচ্ছি। আর এই পার্কে কোনো এন্ট্রি ফি নেই, এটা একদম ফ্রি। তো এটা অনেক সুন্দর, সবুজ দিয়ে পুরো পার্কটা সবুজ বনায়ন করা, সুন্দর সুন্দর ছবি তোলার জন্য পার্কটা কিন্তু অনেক অনেক ফেমাস। এখানে ভিতরে লেক রয়েছে, বেঞ্চ রয়েছে বসার মতো। তো চলুন একটু ঘুরে দেখি ভিতরটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন পার্কের মাঝখানে একটি আবার খেলার জায়গা। তো এই পার্কের মধ্যে ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ, তাই আমি ক্যামেরাটা রেখে দিলাম, কারণ ওনারা বলতেছে আপনি ক্যামেরা দিয়ে পারবেন না, কিন্তু মোবাইল দিয়ে ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। তো আসলে জিনিসটা এটা আশ্চর্য লাগলো, মোবাইল দিয়ে ভিডিও করতে পারবো বাট আমার ক্যামেরা দিয়ে আমি পারবো না। তো যাই হোক, ওনাদের রুলসটা একটু সম্মান করে আমি রেখে দিলাম। এখন ক্যামেরা দিয়ে ভিডিও করছি, বাট ক্যামেরার কোয়ালিটি কিন্তু অত ভালো না, আপনারা জানেনই, যেটা মোবাইলের ক্যামেরা। তো সাউন্ড কোয়ালিটির জন্য দুঃখিত, যদি খারাপ আসে একটু বুঝে নেবেন কেন হয়েছে। আর এই যে পার্কটার মাঝখানে একটা ব্রিজের মতো রয়েছে, দেখুন এই যে ব্রিজ, ঝুলন্ত ব্রিজ ওই পারে। তো এই পার্কের মধ্যে কিন্তু এই দিতে পারবেন, বোট রাইড দিতে পারবেন, প্যাডেল পার্ক আর প্যাডেল বোট বোট বলে এগুলোকে। আর ওই যে দেখুন একটা পাখির মতো দেখা যাচ্ছে যে এখানে।
আর এই পার্কের মধ্যে একটা একটা ওয়াইফাই জোন রয়েছে, ফ্রি ওয়াইফাই জোন, এসটিএল। এখানে বসে আপনারা ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ভালো ভালো সুযোগ, সিস্টেমটা অনেক ভালো লাগলো। তো এই পার্কে আমরা আর বেশি সময় কাটাবো না, এরপরে যেতে হবে আরেকটা নতুন জায়গায়। আর এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড রয়েছে, দেখুন। এই যে আমাদের ভাই যারা আছেন তারা কিছু খাচ্ছেন। মামুন ভাই কি খাচ্ছেন এখান থেকে?
পানি নিলাম আপনাদের সবার জন্য।
ও আচ্ছা, খাবার ভালো। তো এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো, খুব সুন্দর। আর এখান থেকে কিন্তু ওই যে লোটাস টাওয়ারটা দেখা যায়, যা যেখানে আমরা একটু আগে গিয়েছিলাম। লোটাস টাওয়ার থেকে এখানে আসতে সময় লাগে পাঁচ মিনিট যদি গাড়িতে করে আসা যায়। এরপরে আমরা যাব হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারে, এটাও খুব কাছে। ওখানে গিয়ে একটু ঘুরবো এবং আপনাদের দেখাবো আসলে ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ারটা কেমন। তো চলে এসছে ভিউয়ার্স আজকের আমাদের দিনের তৃতীয় প্লেসে, এটা হচ্ছে independent square. এই যে দেখুন, আর এটার ভিতরে ওই যে ভিতরে যে স্থাপনাটা দেখছি, বড় একটা বিল্ডিং, এখানে ওদের স্বাধীনতার কিছু সিম্বল আছে ভিতরে। ডান পাশে ওই পাশে আছে হচ্ছে গিয়ে একটা খেলার মাঠ, এই পাশে সুন্দর ঝকঝক চকচক রাস্তা, আর এই পাশটা পার্ক, এই পাশটা পার্ক। আর এই স্কোয়ারের আশেপাশে দেখে মনে হচ্ছিল যে একটা মানে ইউরোপ ইউরোপ ভাব, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও কলম্বো শহর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো শ্রীলঙ্কাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা দেশে যখন যাবেন অবশ্যই চেষ্টা করবেন তাদের স্বাধীনতা নিয়ে কিছু জানার জন্য।
শ্রীলঙ্কা উনিশশো আটচল্লিশ সালের চারই ফেব্রুয়ারি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এটি শ্রীলঙ্কার একটি স্মৃতিস্তম্ভ, যা ব্রিটিশ শাসন থেকে শ্রীলঙ্কার স্বাধীনতার স্মরণে নির্মিত হয়েছিল। এখানে স্মৃতিস্তম্ভর পাশাপাশি একটি স্বাধীনতা স্মৃতি জাদুঘরও রয়েছে। এখানে শ্রীলঙ্কার প্রথম প্রধানমন্ত্রী ডন স্টিফেন সেনানায়েকের একটি মূর্তি রয়েছে। প্রতি বছর শ্রীলঙ্কার স্বাধীনতা দিবসে এখানে বিশেষ অনুষ্ঠান উদযাপিত হয়।
তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে যাব আমাদের পরবর্তী স্পটে। তো প্রত্যেকটা জায়গাই সুন্দর, আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছু ইনফরমেশন দিচ্ছি। তো চলুন আমরা পরবর্তী প্লেসে যাই। তো ভিউয়ার্স চলে এসেছি আজকের দিনের অনেক সুন্দর একটি জায়গা এবং খুবই ফেমাস একটি জায়গা। এটা হচ্ছে কলম্বো শহরের গল ফেস গার্ডেন বলে এই জায়গাটার নাম। আপনারা যারা শ্রীলঙ্কাতে আসবেন, বিশেষ করে কলম্বোতে থাকবেন, তারা এই জায়গাটা কোনোভাবেই মিস করবেন না। অসাধারণ একটি জায়গা এবং অসাধারণ ভিউ, বিশেষ করে ছবি তোলার জন্য তো অবশ্যই বলবো এই জায়গাটা অনেক সুন্দর। এটা কিন্তু গল ফেস গার্ডেন বলে এবং এটার আশেপাশে অনেক হোটেল আছে। যারা ট্যুরিস্ট বিশেষ করে এটার আশেপাশে থাকার চেষ্টা করেন, বিশেষ করে আমাদের হোটেলটা এখান থেকে হেঁটে গেলে দশ পনেরো মিনিটের মতো লাগবে, বাট একদম কাছে নয়। এটার পাশে যে হোটেলগুলো আছে, অর্থাৎ এই গলফেসকে কেন্দ্র করে গলফেসের রাস্তার পাশে যদি হোটেল নিতে চান তাহলে হোটেল ভাড়া নর্মালি প্রতিদিন প্রায় ছয় সাত হাজার টাকা করে লাগবে মিনিমাম। বাট আমাদের হোটেলটা একটু ভিতরে হতে আমরা একটু কমে পেয়েছি, কারণ আমরা তো এখানে সারাক্ষণ এসে বসে থাকবো না, এটা একটা চিন্তা করেছি, একটু কষ্ট কমানোর বিষয় আছে। আর এখানে কিন্তু বিকেলবেলা, বিশেষ করে বিকেল থেকে মাঝরাত অবধি আপনারা এসে সময় কাটালে বেশি আনন্দ পাবেন। এখন দুপুর টাইম আমরা এসেছি, কারণ আমাদের আরও কয়েকটা জায়গায় যেতে হবে। এই গলফেস থেকে পরবর্তীতে আমরা নিগম্বো যাব, ওখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটার আবহাওয়া এবং বিশেষ করে বাতাস অনেক স্মুথ, কারণ সামনে যে সমুদ্র, এই সমুদ্রের কারণে মূলত এই সুযোগটা পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু দেখুন সবাই ঘুড়ি উড়ায়, এই যে দেখতে পাচ্ছেন।
আজকের মতো এই পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে কলম্বো থেকে নিগম্বো যাওয়ার পথে কয়েকটি সুন্দর জায়গা এবং নিগম্বো সমুদ্র সৈকত নিয়ে একটি বিশেষ পর্ব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।